বিসমিল্লাহির রহমানির রহিম। একাদশ শ্রেণীর সকল শিক্ষার্থীদেরকে অনলাইন ক্লাসে স্বাগতম। পাঠ পরিচিতি বিষয় অর্থনীতি, শ্রেণী একাদশ, অধ্যায় তৃতীয়। আমি সাজিদুজ্জামান, প্রভাষক, হিসাব বিজ্ঞান, রিলায়েন্স বহুমুখী কলেজ, কুমিল্লা। প্রিয় শিক্ষার্থীরা, এখানে কিছু লোকজন দাঁড়িয়ে আছে আমরা দেখতে পাচ্ছি। তো এই লোকজনগুলাকে যদি আমরা প্রশ্ন করি আপনারা কি চান, আপনাদের মনের চাহিদাটা কি, তারা বলবে যে কেউ আমি বাড়ি চাই, কেউ বলবে আমার দামি ফ্ল্যাট চাই, আমার দামি গাড়ি চাই, অর্থাৎ মানুষ ভেদে বা দামি মোবাইল চাই। মানুষ ভেদে মানুষের চাহিদার ধরন অনেক রকম। তো মানুষের এই যে চাওয়া বা ইচ্ছা আকাঙ্ক্ষা, এই চাওয়া বা ইচ্ছা আকাঙ্ক্ষাটাকে আমরা কি বলি সাধারণত? বলি যে মানুষের এটা চাহিদা। তাহলে শিক্ষার্থীরা, তাহলে আজকের পাঠের বিষয় আমরা ঘোষণা করতে পারি যে আজকে আমাদের পাঠদানের বিষয় হচ্ছে চাহিদা। তো চাহিদা শব্দটির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ডিমান্ড। এই অধ্যায় থেকে, চাহিদা অধ্যায় থেকে আমরা যা শিখব, শিখন ফল, চাহিদা কাকে বলে তা বলতে পারবো, চাহিদা বিধি ব্যাখ্যা করতে পারবো, চাহিদা সূচি হতে চাহিদা রেখা অঙ্কন ও বিশ্লেষণ করতে পারবো। আমরা কিছু ছবি দেখাচ্ছি এখানে। ছবিতে দেখা যাচ্ছে যে এখানে কিছু ক্রেতা বা লোকজন আছে। আমরা এখানে কিছু পয়েন্ট উঠাচ্ছি: ক্রেতার আকাঙ্ক্ষা, আর্থিক সামর্থ্য, অর্থ ব্যয়ের ইচ্ছা। উপরের প্রথম ছবিতে দেখিয়ে আমি প্রশ্ন করব, আমরা যখন কোনো কিছু পেতে চাই তাকে কি বলে? আমরা যখন কোনো কিছু পেতে চাই তখন তাকে কোনো কিছু পাওয়ার ইচ্ছাটাকে চাহিদা বলে। দ্বিতীয় ছবি দিয়ে দেখিয়ে আমরা প্রশ্ন করব, আমাদের হাতে পর্যাপ্ত টাকা থাকে তখন আমরা, আমাদের হাতে যদি পর্যাপ্ত টাকা থাকে তখন আমরা তাকে কি বলি? তখন বলি আমাদের যে সামর্থ্য আছে, যে আমাদের পর্যাপ্ত টাকা আছে বা সামর্থ্য আছে। তো এখানে আর্থিক সামর্থ্যকে বোঝানো হচ্ছে দ্বিতীয় ছবি দ্বারা। তৃতীয় ছবি দ্বারা কি বোঝানো যাচ্ছে যে আমরা এই এই আর্থিক সামর্থ্যটা আমাদের ব্যয় করার ইচ্ছা আছে কিনা, আমরা অর্থাৎ খরচ করতে চাই কিনা। তাহলে অর্থনীতিতে চাহিদা কাকে বলে? যে উপরে যে ক্রেতার আকাঙ্ক্ষা, ক্রেতাদের যে যে আকাঙ্ক্ষা আছে বা কোনো কিছু পাওয়ার ইচ্ছা আছে, তো ক্রেতার এই ইচ্ছা বা আকাঙ্ক্ষা থাকতে হবে, ক্রেতার সামর্থ্য, আর্থিক সামর্থ্য থাকতে হবে এবং ব্যয় করার ইচ্ছা থাকতে হবে, তাহলেই তাকে চাহিদা বলা যাবে। তাইলে আমরা অর্থনীতিতে চাহিদা বলতে বোঝায় যে কোনো কিছু পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষা থাকতে হবে, আর্থিক সামর্থ্য থাকতে হবে এবং ব্যয় করার ইচ্ছা থাকতে হবে।
তো তাহলে তাকে চাহিদা বলা যাবে। অর্থাৎ এই তিনটি শর্ত পূরণ করলেই অর্থনীতিতে তাকে চাহিদা বলা হয়। তো সাধারণত আমরা ক্রেতার ইচ্ছা আকাঙ্ক্ষাকে চাহিদা বলি, কিন্তু অর্থনীতিতে চাহিদা বলতে হলে এই তিনটা শর্ত পূরণ করতে হবে। অর্থাৎ ক্রেতার ইচ্ছা থাকতে হবে, ক্রেতার আর্থিক সামর্থ্য থাকতে হবে এবং ব্যয় করার ইচ্ছা থাকতে হবে, তাহলে তাকে চাহিদা বলা যাবে। চাহিদা এবং দাম এই দুইটা শব্দ একটা অপরের বিপরীতমুখী অবস্থান করে। অর্থাৎ যাকে আমরা চাহিদা বিধি বলি, দাম এবং চাহিদার একটা বিপরীতমুখী সম্পর্ক রয়েছে। অর্থাৎ আমরা দেখি যে বাজারে যখন কোনো একটা দ্রব্যের চাহিদা বেড়ে যায়, চাহিদা যখন বাড়তে থাকে কোনো একটা দ্রব্যের, তখন দ্রব্যটার বাজারে যখন কোনো একটা দ্রব্যের দাম অনেক বেড়ে যায় তখন তার চাহিদাটা কমে যায়। আবার যখন চাহিদাটা বেড়ে যায় তখন দ্রব্যের দামও কমে যায়। তো এরকম একটা চাহিদা দামের মধ্যে বিপরীতমুখী সম্পর্ক রয়েছে, যাকে আমরা চাহিদা বিধি বলি। চাহিদা বিধি বলি। চাহিদা বিধির অনুমতি শর্ত কি? কতগুলা চাহিদা বিধিটা কখন কার্যকর হবে? কার্যকর হতে হলে অবশ্যই নিচের অনুমতি শর্তগুলো পূরণ করতে হবে। অর্থাৎ ক্রেতার রুচি ও অভ্যাস অপরিবর্তিত থাকবে, তারপর ক্রেতার আয় অপরিবর্তিত থাকবে, অন্যান্য দ্রব্যের দাম অপরিবর্তিত থাকবে এবং নির্দিষ্ট সময় বিবেচ্য। এই শর্তগুলো পূরণ করলেই চাহিদা বিধিটি কার্যকর হবে। চাহিদা বিধিটি হচ্ছে কোনো দ্রব্যের দাম বাড়লে চাহিদা কমবে এবং দাম কমলে চাহিদা বাড়বে। এটা হচ্ছে চাহিদা বিধি এই শর্ত সাপেক্ষে। তো আমরা একটা চাহিদা সূচি এখানে অঙ্কন করি, যে এখানে দেখতে পাচ্ছি যে কতগুলা আপেলের দাম দেওয়া আছে আর আপেলের দামগুলা দেওয়া আছে, চাহিদা সূচি। তো আমরা দেখতে পাচ্ছি যে চাহিদার পরিমাণ হচ্ছে, যখন একটা আপেলের দাম পাঁচ টাকা তখন চাহিদার পরিমাণ হচ্ছে একটি মাত্র আপেল। যখন চাহিদার আপেলের দাম কমে চার টাকা হয়েছে তখন চাহিদার পরিমাণ দুটি আপেল। যখন চাহিদার পরিমাণ কমে তিন টাকা হয়েছে তখন দাম কমে তিন টাকা হয়েছে, চাহিদার পরিমাণ তিনটি আপেল। যখন দাম কমে দুই টাকা এক টাকা যথাক্রমে হয়েছে তখন চাহিদার পরিমাণ হচ্ছে চারটি এবং পাঁচটি আপেল। তো এখানে একটা চাহিদা সূচি আমরা অঙ্কন করলাম। তারপর আমরা একটা চাহিদা রেখা অঙ্কন করব। চাহিদা রেখা অঙ্কন করছি আমরা, যে এখানে উ এক্স হচ্ছে ভূমি অক্ষ যেখানে চাহিদা দেখানো হচ্ছে, এবং উ ওয়াই হচ্ছে লম্ব অক্ষ যেখানে দাম দেখানো হবে, দ্রব্যের দাম দেখানো হবে। তো প্রথমে দেখি আমরা দ্রব্যের দাম। আমরা দামের যখন একটা পাঁচ টাকা হয় তখন আমরা দেখতে পাচ্ছি যে চাহিদার পরিমাণ হচ্ছে এক একক, অর্থাৎ একটি আপেল, যেটা এই বিন্দুতে ছেদ করেছে। তারপর দ্রব্যের দাম যখন চার টাকা হয়, অর্থাৎ একটা আপেলের দাম যখন চার টাকা হয় তখন চাহিদার পরিমাণ হচ্ছে দুটি আপেল, যেটা এখানে বি বিন্দুতে ছেদ করেছে। তারপর দ্রব্যের দাম কমে যখন তিন টাকা হয়েছে তখন চাহিদার পরিমাণ বেড়ে দুই টাকা থেকে তিন টাকা হয়েছে, যেটা ই বিন্দুতে সি বিন্দুতে ছেদ করেছে। তারপর দ্রব্যের দাম কমে তিন টাকা থেকে যখন দুই টাকা হলো তখন চাহিদার পরিমাণ হচ্ছে চারটি আপেল, যেটা ই বিন্দুতে ডি বিন্দুতে ছেদ করেছে। তারপর দ্রব্যের দাম কমে যখন দুই টাকা থেকে এক টাকা হলো তখন চাহিদার পরিমাণ হলো পাঁচটি আপেল, অর্থাৎ পাঁচ একক, যেটা ই বিন্দুতে ছেদ করেছে। তাহলে এ বি সি ডি রেখাগুলো আমরা যুক্ত করলে, সংযুক্ত করলে আমরা চাহিদা রেখা পাই। চাহিদা রেখাটাকে আমরা ডি এবং ডি প্রাইম রেখা দ্বারা, ডি ওয়ান রেখা দ্বারা অঙ্ক দেখালাম। তাহলে চাহিদা রেখা ডান দিক থেকে বাম দিকে কেন নিম্নগামী হয়? আমরা চাহিদা রেখাটি যখন অঙ্কন করলাম তখন দেখলাম যে চাহিদা রেখাটি বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী হয়েছে, কারণ দ্রব্যের দাম বাড়ার কারণে চাহিদার পরিমাণ কমে। এ শর্তের কারণে মূলত চাহিদা রেখাটি বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী হয়েছে। চাহিদা বৃদ্ধির অনুমতি শর্ত কয়টি আমরা লিখেছি প্রথমেই, তোমরা অনুশীলন করবে। তারপর আমরা এখানে দেখছি একজন ভিক্ষুক, একজন মহিলা, উনি ভিক্ষা চাচ্ছে। দেখা যাচ্ছে ওনার মনের চাহিদা হচ্ছে উনি একটি গাড়ি কিনতে চায়। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে ভিক্ষুক মহিলা উনি একটা গাড়ি কিনতে চায়, তাহলে ওনার এই যে গাড়ি কিনতে চায় উনি, ওনার কি সামর্থ্য আছে? ওনার গাড়ি কেনার সামর্থ্য নেই। তাহলে ওনার এই চাহিদাকে অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে চাহিদা বলা যাবে না, কারণ ওনার তো সামর্থ্য নেই। সামর্থ্য নেই যেহেতু ওনার ব্যয় করার ইচ্ছা থাকলেও উনি ব্যয় করতে পারবে না। তাহলে অর্থনীতিতে চাহিদা হতে হলে অবশ্যই কোনো কিছু পাওয়ার ইচ্ছা থাকতে হবে, আবার সামর্থ্য থাকতে হবে এবং ব্যয় করার ইচ্ছা থাকতে হবে। তিনটা শর্ত পূরণ করলেই অর্থনীতিতে তাকে চাহিদা বলা যাবে। ভিক্ষুকের এই গাড়ি ক্রয়ের চাহিদা এখানে কখনোই অর্থনীতির দৃষ্টিকোণ থেকে চাহিদা হবে না, কারণ ওনার তো সামর্থ্য নেই, একটি শর্ত পূরণ করতে পারেনি। এটা কি চাহিদা? অর্থনীতির দৃষ্টিকোণ থেকে এটা চাহিদা নয়। উত্তর হচ্ছে অর্থনীতির দৃষ্টিকোণ থেকে এটা চাহিদা নয়। তোমাদের কিছু বাড়ির কাজ দিচ্ছি, চাহিদা সূচি ও চাহিদা রেখার মধ্যে পার্থক্য আঁকার চেষ্টা করবে। পরিশেষে তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করে। তো তোমরা আমার জন্য দোয়া করবে, প্যান্ডামিক এই সিচুয়েশনে সবার জন্য দোয়া করি। আর বাসায় বেশি বেশি করে অনলাইন ক্লাসগুলো বারবার দেখবে, প্রস্তুতি নিবে। সেই পর্যন্ত তোমাদের মঙ্গল কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।